রংপুরে ফেনসিডিল ইয়াবা সহ তিন মাদক ব্যবসায়ীকে আটক করেছে র‍্যাব ১৩। গোপন সংবাদের ভিত্তিতে রংপুর র‍্যাব ১৩ এর চৌকস টিম মাদক ব্যবসায়ী গোলাম মাওলানার বসতবাড়িতে অভিযান পরিচালনা করে ২৪৬ বোতল ফেনসিডিল ও ১৮০০ পিস ইয়াবা সহ গোলাম মাওলানা, রিয়াদ মণ্ডল, হারুনা রশিদ নামে তিন মাদক ব্যবসায়ীকে আটক করেছে। র‍্যাবের লিডার উপপরিচালকের পক্ষে অধিনায়ক মাহমুদ বসির আহমেদ প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে এ তথ্য জানায়। প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে আটককৃত আসামিদের রংপুর জেলা মিঠাপুকুর থানায় হস্তান্তর করা হয়েছে। বিস্তারিত ভিডিও চিত্রে।